চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
বহরমপুরের ডাব্লিউবিপির শিক্ষক সম্মেলন হলো। Murshidabad এর বিভিন্ন জায়গা থেকে শিক্ষকেরা উপস্থিত হন। উপস্থিত ছিলেন বহরমপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী সহ রাজ্য শিক্ষক নেতৃত্ব। যেভাবে রাজ্য সরকার শিক্ষকদের বঞ্চিত করছে, হাজারো হাজারো বেকার ছেলে মেয়ে চাকরি না পেয়ে রাস্তায় বসে আছে, সেই দিকগুলি তুলে ধরে এবং রাজ্য সরকারের সমালোচনা চলে। প্রতিবাদে কলকাতায় গণ অবস্থানের ডাক দেওয়া হয়েছে। সেখানে সকল শিক্ষকদের হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
মিটিং আমরা রাজ্যের যে সমস্ত রাজ্য কমিটি যে সমস্ত সিদ্ধান্তগুলো গ্রহণ করছে, জেলার যারা নেতৃত্ব রয়েছেন তারাও বলবেন।
দিনের পর দিন, বছরের পর বছর পর কলকাতার রাজপথে তারা বসে আছে, তারা ন্যায্য দাবি তারা পাস করেছে, তাদেরকে চাকরি দেয় না এই সরকার, এই অপদার্থ সরকার। অপদার্থ সরকার আমাদেরকে ডিএর জুজু দেখাচ্ছে। আমাদের ন্যায্য প্রাপ্য, আমাদের সেই ন্যায্য প্রাপ্য থেকে এরা বঞ্চিত করছে। আমাদেরকে কখনো কুকুরের মতন ঘেউ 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 আওয়াজ করছি, ডিএর আমাদের যেটা ন্যায্য প্রাপ্য সেই জায়গা থেকে যখন আমরা বলতে যাচ্ছি, আমাদেরকে কুকুর বলে সমতুল্য, কুকুরের সঙ্গে সমানভাবে তারা টানছে। তো এটা লজ্জা, এটা মানুষের লজ্জা, এটা মানুষের লজ্জা এই কারণে যে শিক্ষকরা জাতির মেরুদণ্ড, তারা তাদের ন্যায্য প্রাপ্য চাইবে, এটা তো স্বাভাবিক। কখনো ডিএ দিচ্ছে চার পার্সেন্ট, কখনো আবার ছ মাস পরে ভোটের জুজু দেখিয়ে দিচ্ছে আবার চার পার্সেন্ট, কিন্তু আমাদের যেটুকু ন্যায্য প্রাপ্য সেই ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করছে কেন? আমাদের কথাটা সেই জায়গায়। শুধু পশ্চিমবাংলা বঞ্চিত কেন, অন্যান্য রাজ্যগুলো তো ডিএ থেকে বঞ্চিত হচ্ছে না, অন্যান্য রাজ্যগুলো তো কেন্দ্রের সাথে সমতুল্য হারে ডিএ পাচ্ছে। তার জন্য আজকে শিক্ষক কুল শুধু শিক্ষক কুল শিক্ষার স্বার্থে, শিক্ষকদের স্বার্থে লড়াই করছে এটা নয়, তাদের ন্যায্য প্রাপ্য অধিকারের জন্য লড়াই করছে। এই লড়াই আন্দোলন আগামী দিনে আরও তীব্র থেকে তীব্রতর হতে যাচ্ছে। ইতিমধ্যে ইতিমধ্যে সতেরোটা স্বীকৃত সংগঠন, শুধু শিক্ষক সংগঠন বলে নয়, রাজ্য সরকারের যারা কর্মচারী তাদের যে সমস্ত সংগঠন, ইভেন রাজ্য সরকারের সংগঠনের মুখাপেক্ষী হয়ে আছে সেই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষকেরাও মৌনভাবে আমাদেরকে সম্মতি যোগাচ্ছে। এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। কর্ম কলকাতা আমাদের কর্মসূচি আছে, কলকাতাতে আমাদের কলকাতার রাজপথে লাগাতার আন্দোলন আন্দোলন হবে। ওখানে আমরা পয়লা মার্চ আমাদের সমস্ত সতেরোটা সংগঠন একত্রিতভাবে।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্যের কনভেনশনই প্রায় হলো, এখানে সমস্ত রাজ্য নেতৃত্ব এসেছিল। আমাদের জেলা সেক্রেটারি অশোক, আমাদের
জেলা সভাপতি
জেলার সভাপতি হেদায়েতুল ইসলাম এবং অবসরপ্রাপ্ত শিক্ষক সমিতির
হেদায়েতুল ইসলাম, অবসরপ্রাপ্ত শিক্ষক নেতৃত্ব
যিনি নেতৃত্ব নয় অসীম ঘোষ, যিনি খুব অত্যন্ত পরিশ্রম করে এই অফিস আগলে তিনি সারাক্ষণ
এদিকে চলে, এদিকে
অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই অফিসকে তাঁর সহযোগিতায় আমরা তৈরি করেছি। তারপরে পরবর্তীকালে দায়িত্ব, আমিও নিজে চল্লিশ বছর প্রাথমিক শিক্ষক ছিলাম। এখানে যারা আছে সকলেই সব কিছু বাধাকে উপেক্ষা করে তারা আজকে তাদের সংগঠনের যে রাজ্য স্তরের নেতৃত্ব ছিল, তাদের সুবিধে অসুবিধে, টিচারদের, ছাত্রদের সমস্ত স্তরে একটা ডামাডোল চলছে, সেই নিয়ে আলোচনা হয়েছে। স্কুলের ড্রেস, মাস্টারদের দা দাবি দেওয়া তো আছে, সে দাবি দেওয়া তো মাস্টারদের মিটবেও না আর দেবেও না। আট পার্সেন্ট ভিক্ষে দিয়েছে, এখনও চল্লিশ পার্সেন্ট বাকি আছে। মাস্টাররা দুরবস্থার ভেতরেও তারা কাজ করে যেতে চাইছে, কিন্তু গ্রামে বিক্ষোভের মুখে পড়ছে, কখনো সাইকেল নিয়ে, কখনো মিড ডে মিল নিয়ে, কখনো জুতো নিয়ে, কখনো পোশাক নিয়ে। পোশাকের বাবা মায়ের মতো ড্রেস করে বড় পোশাক, নয় ঠেঁটা পোশাক, এই রকম সমস্ত কারবার। এই ডামাডোলের ভেতরে আজকে আমাদের সম্মেলনে হলো, একটা মিনি সম্মেলন হলো, মিনি সম্মেলন আজকে রাজ্য এবং জেলা মিলে হলো। এবং অশোক, অসীমদা, হেদায়তুল্লাহ সাহেব, ইনারা সকলে মিলে আজকে যে একটা বাতাবরণের পরিবেশে হলো, যা লক্ষণীয় এবং অভাব অভাবনীয়, অত্যন্ত সুষ্ঠু পরিবেশে আমাদের এই অনুষ্ঠান হলো। আমরা এখান থেকে ভারতবর্ষের পার্লামেন্টে অধীর রঞ্জন চৌধুরী, তিনি যে উপাধি পেয়েছেন ভারত ইয়ে সাংসদ সংসদ ভারতরত্ন, সংসদ ভারতরত্ন পেয়েছেন, তার জন্যও আমরা অভিনন্দন জানিয়েছি এবং তাকেও আমরা এই বহরমপুরের মানুষ হিসেবে আমরা গর্বিত। এবং তিনি এই অফিসটা উদ্বোধন করেছিলেন। আমাদের এই অফিস একটা অ্যাসেট, এখানে সম্মেলন হয়, এখানে অনুষ্ঠান হয় এবং আমাদের সমস্ত শিক্ষকদের যে রাজনৈতিক কর্মকাণ্ড তা এখান থেকেই জেলায় পরিচালিত পরিচালিত হয়। এটা আমাদের নিজস্ব অফিস। অত্যন্ত ভালো লাগছে যে আমাদের নিজস্ব অফিসে আজকের এই সম্মেলন। সম্মেলন সকলে অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনারা এসেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই এবং সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের সম্মেলন সফল হলো এই কথা বলে শেষ করছি।
Premium Beat dot com. Premium Beat dot com.